নমস্কার বন্ধুরা, আমি উত্তম আর তোমাদের আবারও স্বাগত জানাই Soumitra Zone। বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং নিউজ হচ্ছে WBCAP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কলেজের অ্যাডমিশন পোর্টালের তরফ থেকে একটি বড় নোটিশ জারি করা হলো, যেখানে কিছু ইনফরমেশন ডেট দেওয়া হলো যেগুলো অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন। বন্ধুরা, সবার প্রথম দেখো 17 জুন 2025 তারিখে কলেজের প্রথম পোর্টালটি ওপেন করা হয়। এরপরে 30শে জুলাই 2025 পর্যন্ত তোমাদের রেজিস্ট্রেশন করতে দেওয়া হয়। এরপর বহু সময় কেটে যাওয়ার পরে 22শে আগস্ট 2025 অর্থাৎ আজ কলেজের প্রথম মেরিট লিস্ট পাবলিশ করা হলো। এরপর দেখো রয়েছে 22 থেকে 25শে আগস্ট 2025 এই তারিখের ভেতরে তোমাদের প্রত্যেককে কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমাদের ফিস পেমেন্ট করে অ্যাডমিশনটি কমপ্লিট করে নিতে হবে। তারপর 23, 25, 27 আগস্ট এই তিনটে দিনে তোমাদের কলেজে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। এবং তারপরে সব থেকে বড় যে প্রতীক্ষার বিষয়টি ছিল যে কলেজে অ্যাডমিশনের পরে কলেজ স্টার্ট কবে থেকে হবে, তো দেখো রয়েছে 29শে আগস্ট 2025 এই ডেটে গিয়ে তোমাদের ক্লাস কলেজের নতুন করে ফার্স্ট সেমিস্টারে ক্লাস চালু হবে। এরপর 31শে আগস্ট 2025 এই তারিখের ভেতরে তোমাদের নতুন আপগ্রেডেশন সিট এর জন্য ফর্ম ফিল আপ চালু হবে। এরপর 31 তারিখ থেকে 3 তারিখে আবার ফার্স্ট সেমের যে সিট অ্যালটমেন্ট হবে আপগ্রেডেড, সেই সিটটির মেরিট লিস্ট পাবলিশ করা হবে। তারপর সেই রেট অনুযায়ী সেই ডেট অনুযায়ী 4, 6, 8 এবং 9 তারিখে কলেজের ফিজিক্যাল ভেরিফিকেশন সাকসেসফুল হবে। ফার্স্ট ফেজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেকেন্ড ফেজে এসে 10ই সেপ্টেম্বর থেকে আবার কলেজের second phase mop up round চালু হবে, যেটা পরপর নিম্নলিখিত ডেট অনুযায়ী তোমাদের নতুন করে আবার ফর্ম ফিল আপ করে তোমাদের প্রত্যেকটি ডেট অনুযায়ী তোমাদের ফিস পেমেন্ট করে কলেজের ভেরিফিকেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে। ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে পুরো ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই বেল আইকনটিতে প্রেস করে দেবেন।